Direct method. Direct মেথডের আরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য জেনে নিই। ডিরেক্ট মেথডকে ইন্ডাকটিভ মেথড হিসেবে গণ্য করা হয়, কারণ এই পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের টার্গেট ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে ঠিক নেটিভদের মতো। এক্ষেত্রে তাদেরকে গ্রামাটিক্যাল নিয়মাবলী তোয়াক্কা না করে ভোকাবুলারি শেখানো হয় সিনোনিম এবং অ্যান্টোনিমের মাধ্যমে। এই মেথডে শিক্ষার্থীদের দের মাতৃভাষা ব্যবহার করা হয় না বললেই চলে। বলা যায় এই সময় মাতৃভাষা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে ভাষা শেখার সময় শিক্ষার্থীদের যে ভুলগুলো হয় সেগুলো শিক্ষকরা কারেকশন করে দেয় না, বরং সেগুলো শিক্ষার্থীরা নিজে নিজেই কারেকশন করে নেয়। Direct Method সাধারণ শিক্ষার্থীরা অ্যাডপ্ট করতে পারে না। এই পদ্ধতিতে ভাষা শিখতে পারে শুধুমাত্র হাই লেভেলের শিক্ষার্থীরাই। ডিরেক্ট মেথডের টেকনিক, যে টেকনিকগুলো অবলম্বন করে Direct Method second ল্যাঙ্গুয়েজে হিসেবে শেখা হয় সেগুলো আলোচনা করা হলো। এই টেকনিকগুলো নেওয়া হয়েছে লারসেন ফ্রিম্যান এর টেকনিকগুলো থেকে। এই পদ্ধতিতে ভাষা শেখার সময় শিক্ষার্থীরা জোরে জোরে উচ্চারণ করে কথা বলবে এবং পড়াশোনা করবে। এছাড়াও শিক্ষার্থীদেরকে শিক্ষকদেরকে সরাসরি টার্গেট ল্যাঙ্গুয়েজে প্রশ্ন করা এবং শিক্ষকদের প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে ভাষা শিখে নেওয়া। সেক্ষেত্রে যখন ভুল করে তখন সেগুলো শিক্ষকেরা সমাধান করে দেয় না, বরং তাদের জন্য রেখে দেওয়া হয়। এতে করে নিজেদের নিজেরা নিজেদের ভুল সংশোধনের মাধ্যমে ভালোভাবে ভাষা শিক্ষা গ্রহণ করতে পারে। ডিরেক্ট মেথডে শিক্ষকরা সরাসরি ল্যাঙ্গুয়েজ টার্গেট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে শিক্ষার্থীদের প্রশ্ন করে থাকে এবং টার্গেট ল্যাঙ্গুয়েজে এই শিক্ষার্থীরা উত্তর দিয়ে থাকে। এই পদ্ধতিতে ভাষা শেখার সময় শিক্ষকেরা সাধারণত একটি নির্দিষ্ট অনুচ্ছেদ বিভিন্ন গতিতে জোরে শব্দ করে পড়ে থাকে এবং শিক্ষার্থীরা তাদের লিসেনিং স্কিলস ব্যবহার করে শিক্ষকদের পড়া টেক্সট থেকে খাতায় নোট করে থাকে। সাধারণত শিক্ষকেরা ভাষা শেখার সময় শিক্ষার্থীদেরকে মুখে মুখে বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকে এবং সেই নির্দেশনাগুলো শিক্ষার্থীরা অনুসরণ করে নিজেদের মতো করে এগোতে থাকে। অনেক সময় শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্যারাগ্রাফ লিখতে বলা হয় যা মুখস্থ বিদ্যার সম্পূর্ণ বাহিরে। প্যারাগ্রাফ লেখার সময় শিক্ষার্থীরা তাদের নিজেদের ভোকাবুলারি ব্যবহার করে এবং তাদের ইচ্ছামতো প্যারাগ্রাফ লিখে থাকে। ডিরেক্ট মেথডের কিছু অসুবিধা। বিশ শতকের শুরুর দিকে ইউরোপের প্রাইভেট স্কুলগুলোতে হাইলি মোটিভেট শিক্ষার্থীদের এই পদ্ধতিতে বিভিন্ন ভাষা শেখানো হতো।